গুড মর্নিং এভরিওয়ান, এখন সকাল মনে হয় নটা বাজে। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। পিসির বাড়িতে আছি, অবশ্যই তোমরা বুঝতেই পারছো, হাতে আমার ছাতা। এখন পিসি ভাইজিতে দুজনে মিলে এই যে যাব আমরা হচ্ছে বাজারে, পিসিদের এখানে সবজি বাজারে যাব, জিরাট কলোনিতে। তো এখন আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি, এত সুন্দর পরিবেশ, সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার। পিসি বলছিল টোটো করে যাই চল, কিন্তু আমি বললাম না, হেঁটে হেঁটে যাব, বেশ গল্প করতে করতে। বৃষ্টি তো পড়ছে না আজকে সকাল থেকে তেমন, মানে রোদ্দুর ফোদ্দুর হয়নি, কিন্তু বৃষ্টি পড়ছে না। এই দেখো এখানে আবার দুর্গাপুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে, কি সুন্দর বড়, মানে এত আগে থেকেই শুরু হয়ে গেছে প্যান্ডেলটা, খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। তো দেখি দুর্গাপুজোতে আসা হয় কিনা, পিসি তো বলছে আসার কথা। তো আমরা দেখতে দেখতে চলে এসেছি জিরাট কলোনিতে। তো প্রচুর সবজির দোকান রাস্তার দুই ধারে ধারে, মানে হেঁটে হেঁটে শেষ আর হয় না সবজির দোকান, দুই দিকে একদম ভ্যারাইটি সবজির। আম রয়েছে, ফজলি আম, এখন যে আমগুলো পাওয়া যায়, চৌসা মৌসা মনে হয়। তো চলো পিসি কী কিনবে দেখা যাক। এখনও পর্যন্ত কিছু কেনা হয়নি, এবার থেকে মানে পুরো শেষের দিক থেকে শুরু হবে, প্রথমেই কেনা হচ্ছে না, ঠিক আছে, মানে শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত তো আমরা যা যেতে পারবো না, আরও প্রচুর দোকান আছে। তো চলো দেখা যাক। এখন আবার একটু হালকা হালকা গরম লাগছে, কারণ রোদ্দুর ওঠেনি, কিন্তু সেই একটা হালকা আলো আলো ভাব, একটু গুমুট গুমুট লাগছে কেমন। তো এখানে পিসি বসে পড়েছে, এখানে আম দেখছে আর পেয়ারা নেবে এখান থেকে। তো ভালোই লোকজন, কিন্তু এই দিকে আমার একটা একটা জিনিস খুব ভালো লাগে, এই যে বাজারে এসেছি তো, বাজারেও মানে আমাদের ওখানে যেমন আমাদের নদিয়া জেলায়, মানে আমাদের এখানে <laughs> রানাঘাটে, তো এখানে যেমন সে একটা কোলাহল থাকে, চিৎকার, কিন্তু এখানে না এই হুগলি জেলায় যখনই পিসিদের এইদিকে আসে আমার খুব ভালো লাগে, একটা শান্ত ব্যাপার থাকে, একটা মানে নিস্তব্ধ, লোকজনের বাড়ি থেকে কোনো আওয়াজ পাওয়া যায় না, খুব ভালো লাগে এই জিনিসটা। আসার সময় টোটো করেই আসলাম, আর আসার সময় পিসি পরোটা কিনলো। এখন আমি রসুন ছাড়াচ্ছি, বেশিক্ষণ লাগেনি আমাদের। তারপরে মুদিখানার দোকান থেকে কিছু বাজার করলো। তো আজকে একটা স্পেশাল জিনিস পিসি আমাকে বানিয়ে খাওয়াবে। কালকে থেকে তো এসে স্পেশাল জিনিসই খাচ্ছি, ভাত খাইনি। কালকে দুপুরবেলা খিচুড়ি খেলাম, রাত্রিবেলা পাস্তা বানালো, আজকে সকালে আবার পরোটা খেলাম, তারপরে এসে একটু দুধ খেলাম, আর সেই চকলেট কেকের মতো একটা কী যেন খেলাম, ওটাকে কী বলে জানি না। তো এদিকে চাটনি বানাবে বলে টমেটো কেটে রেখেছে, এখানে biriyani বানাবে পিসি আজকে, ঠিক আছে। অনেক দিন আগে থেকেই পিসির মানে আমার আমাকে biriyani খাওয়ানোর খুব শখ, তো এবার এসেছি। এই যে আলু biriyani হবে, এখানে আলুটা সিদ্ধ হচ্ছে। চলো আমিও দেখবো biriyani কিভাবে বানাই। তো এখন আমি আর ঈশান যাচ্ছি এইদিকে, ঈশান চলে এসেছে, এখান থেকে ফুল তুললো। এই জবা ফুলটা অদ্ভুত রকমের, এই যে গর্ভমুণ্ডের ওপর তোমার সেই পাপড়ি রয়েছে, এরকম ফুল আমি দেখিনি। তো এই ফুল গাছের ডাল পিসি আমাদের জন্য লাগিয়ে রেখেছে, তো বলছে কালকে যখন বাড়ি যাবি নিয়ে যাবি বা ডাল কেটে দেবো, বাড়িতে গিয়ে লাগাবি। তো চলো ফুল তোলা হয়ে গেল, এবার যাই দেখি পিসি কী করছে ওইদিকে। এখন স্নান করিনি, স্নান করবো একটু পরে করব, এখন এখন দেরি আছে। ঈশান তো স্কুলে গেছিলো, ওদের তো সাড়ে এগারোটার সময় স্কুল ছুটি হয়, বাড়ি চলে এসেছে স্কুল থেকে। আর স্কুলে যাই তোমার আট মানে সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে যায়, আটটা থেকে স্কুল শুরু হয়। তো এদিকে পিসি এখন মশলা বাটছে, আদা রসুন আর পেঁয়াজ বাটছে না, আদা রসুন আর কি লঙ্কা লঙ্কা বাটলো। আর এদিকে রয়েছে আস্ত। তো চলো ভাত এদিকে হয়ে গেছে, ওইদিকে আলুর দম মানে আলুর ইয়েটা দম তো নয়, আলুটাও হয়ে গেছে। এই যে এখানে গোলাপ জল, এখানে কেওড়া, তারপরে আতর, এটাতে আগের ছিল কয়েক ফোঁটা আছে। তারপরে এর মধ্যে রয়েছে ঘি, হান্ডি biriyani মশলা। তো চলো দেখা যাক প্রথমে কি করে। এবার দেখে শিখে যাচ্ছি, মাকে গিয়ে বানাতে বলবো বলছিলাম পিসিকে। প্রথমে ঘি মাখিয়ে নিল, তারপরে দিয়ে দিল বিরিয়ানির চাল, তারপরে এই যে দিচ্ছে সেই আলুটা বানিয়ে রেখেছিলো বিরিয়ানির আলু। এর একটু শুকনো শুকনো করেই করতে হয় বললো, আলুর দমের মতো ভেজা ভেজা মানে জল দিলে হয় না তেমন একটা, ওই মশলাতে যেটুকু জল দেয় সেটুকুই। প্রথমে মনে হয় গোলাপ জল দিল, তারপরে কেওড়া জল, মানে যা যা দেওয়ার সেগুলো সব এক এক করে দিয়ে দিচ্ছে। এই যে আতর দিল, মিঠা আতর বলে মনে হয় এটাকে। তারপরে দিয়ে দিল হান্ডি biriyani মশালা, আর এটা কি দিল, এটা মনে হয় ওই জিনিসই দিল। তারপরে সেই বেরেস্তা না পেরেস্তা কী বলে ওই দিল, ধনে পাতা, পেরেস্তা মানে হলো তোমার পেঁয়াজ ভাজা, তোমরা সবাই জানো সব, আমি জানি না। তারপরে আবার বিরিয়ানির চাল দিয়ে দিল, দিয়ে এখন এই যে আটা মেখে ঢাকনা, ঢাকনা বলবো কারণ আমাদের ওখানে সরা বলে, কিন্তু পিসিদের এখানে বলে হাঁড়ির ঢাকনা। ঢাকনাটাই আসল কথা, ওইটা একটা নাম দিয়েছে আমাদের এখানকার লোকজন। তো এই যে এখন বিরিয়ানির দম হচ্ছে, মানে ওই ডেকচি, ডেকচি না ডেকসি, ডেকসি ডেকচি ডেকসি যাই হোক বলো, ওই পাত্রের মধ্যে জল ফুটছে আর জলের উপর হাঁড়িটা বসানো আছে। আর আমি কিন্তু biriyani বানানোর আগে আমি স্নান করতে চলে গেছিলাম, ওই আলুটা যখন বানাচ্ছিলো। তো আমি পিসি সব স্যালাডের ইয়ে ছাড়িয়েই রেখেছিলো খোসা, আমি এসে কাটলাম, দিয়ে যে সাজাতে তো পারি না, যাই হোক আবল তাবল করে সাজালাম, দিয়ে খেতে বসবো। আর পিসেমশাই চলে এসেছে মাঠ থেকে, স্নান টান করবে, তারপরে সবাই মিলে একসাথে বসবো বললাম। কিন্তু পিসি বলছে তুই আর ঈশান আগে বসে পড়। এই যে ঈশানের সঙ্গে এখন জল ভরতে এসেছি, অনেক বোতল নিয়ে এসেছি এখানে। আর এখানে এই জলই খাওয়া যায়, ভালো জলটা। তো এখানে প্রচণ্ড মশা, বাপরে বাপ, মানে পিছনে ওই জঙ্গল তো, তোমার বড় বড় গাছপালা, আবার পুকুর আছে, পুকুরটা অনেকটা যদিও দূরে। আর বৃষ্টি হয়েছে যে এই কদিন বৃষ্টি হচ্ছে, সেই জন্য ভীষণ মশা। তাড়াতাড়ি করে চলে আসলাম, তাও মনে হয় হাতে তিন চারটে কামড়েছে, পায়ে কামড়েছে। এইবার খুলজা সিমসিম, পিসিরও স্নান হয়ে গেছে। এখন বিরিয়ানির ঢাকনা খোলা হলো, দিয়ে এবার সার্ভ করা হবে, দিয়ে খাওয়া হবে। গন্ধ তো দারুণ বেরোচ্ছে আর দেখতেও খুব সুন্দর হয়েছে। আর চলো খাওয়া যাক। আর খেয়ে কেমন লাগছে অবশ্যই বলবো তোমাদেরকে, ঠিক আছে? এই যে আমি লাস্ট biriyani কবে খেয়েছি, আমি তো এমনিতে নিরামিষাশী হওয়ার আগে মনে হয় বড় জোর তিন দিন জীবনে biriyani খেয়েছিলাম, নিরা মানে আমিষ যখন খেতাম সেই সময়, কারণ আমি তো টুয়েলভে পড়তাম তখনই আমিষ খাওয়া ছেড়েছি, তারপরেই তো খাওয়ার সময়, তাই না? তোমরা অবাক হবে শুনলে, আমি এখনও মোমো কী জিনিস মানে টেস্ট করে দেখিনি, আমি দেখি ভিডিওতে, সামনে থেকেও দেখিনি কোনো দিন। কত খাবারই আছে দুনিয়ায়। মোমো মোমোটা তোমরা আশা করি সবাই খেয়ে খাও, এখন সবাই খায় এসব জিনিসগুলো। তো যাই হোক, বাদ দাও সেসব কথা। আর এই যে নাইটিটা পরে রয়েছে, এটা সেই মা এদিন কিনে দিল, মা নিজেই হাতা পরিয়ে দিয়েছে। আর কালকে যে নাইটিটা পরেছিলাম পিসির একদম নতুন নাইটি পরতে দিয়েছিল আমাকে। তো এখন বিকালবেলা ওই সাড়ে পাঁচটা মতো বাজে, এখন পিসি আর আমি দুজন মিলে, সাড়ে পাঁচটা না পাঁচটা হবে, পিসি আর আমি দুজন মিলে আর এক পিসির বাড়িতে এসেছি, সেই যে বর্ষাদের বাড়িতে। তো এখানে এই যে পিসিরা বাড়িতে ওই পেনের মানে পেন বানায় আর কি, পেনের রিফিল, তারপরে তোমার ওই যে সামনের এটা মুখগুলো খাপ আর কি, তারপর পেছনের ওই দিকের ওইটা, ওইগুলো মানে শীষগুলো, শীষ বলি আমরা ওগুলোকে ছোটোবেলা থেকে, ওই রিফিলগুলো ভরে তারপরে ওগুলো পরিয়ে ওই কাজ। আমি তো হেভি মজা পাচ্ছি করতে। আমি এই যে এইদিকে পিসির ডান পাশে যতগুলো পেন দেখছো, এই পেনগুলো সব খাপ পরিয়েছি। প্রথমে শীষও ভরছিলাম, তারপরে আবার ওই পিছনের ঢাকনাটাও অল্প করে লাগিয়েছি। ওই যে ওই পিসির বাড়িতে এসেছি, রূপা পিসি। আর এই পিসির নাম হলো বৈশাখী, পয়লা বৈশাখের দিন জন্মেছে তাই বৈশাখী নাম। তো এখানে এবার পিসি মুড়ি মাখিয়েছে, খুব জোর করছে লুচি ঘুগনি খেয়ে যাওয়ার জন্য, কিন্তু আবার পিসেমশাই বাড়িতে একা আছে। যে ঈশান গেছিলো ওর যোগার কাজ ক্লাস ছিল, ও যোগা থেকে চলে এসেছে এখানে। তো অনেকক্ষণই কাটালাম, এখন আটটা মতো বাজে। রাস্তায় দেখো আলুটার খুব জোর। এখানে আমি আর বর্ষা দুজন মিলে আবার দুটো রিল বানালাম। আসার সময় পিসি আর আমি একটা বানিয়েছি। তো চলো, শরীরটা খুব একটা ভালো নেই, সেই জন্য মন থেকে জোর পাচ্ছি না, আর চোখ মুখটা একটু বসে গেছে দেখছো তোমরা, তো দেখে হয়তো বুঝতে পারছো না। এই দেখে মাম্পু পরে আসলো, এত কিউট ও, মানে ওর কথাগুলো এত ভালো লাগে আমার। মানে এখন একটু যদি বাড়িতে বসতাম তাহলে ওর সঙ্গে বেশ জমিয়ে এ হতো, সেরকমভাবে গল্প হলো না। আর এখন আবার পিসি বানাবে সিমুই, সেমাই, সিমাই, সিমাই না সেমাই কি বলে, সিমুই বলি আমরা। তো ওই যে দুই প্যাকেট।
এটা
আমাদের করা তো
তুই এরকম বড় করে দিয়ে এডিট করার সময় করিস তো?
হুম,
কি করছো বলো?
হ্যাঁ একটু কথা বলি।
সিমুই, সিমুই ভাজছো
এই পিসি এখন ইয়ে বানালো পরোটা, আর আমি এখন সিমুই নাড়ছি ঘিতে।
রান্না। এই তো আমাদের বাড়িতে এসে কাজ করছে মেয়ে, কাজ শেখাচ্ছি, শিখতে তো হবে, বড় হচ্ছে আস্তে আস্তে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এমনি সিমুই বাড়িতে বানিয়েছি অনেকবার, বানাচ্ছি না মানে একটু নাড়ছি আর কি।
কাজ না শিখলে হয়
পিসি নেড়ে নেড়ে হাত ব্যথা হয়ে যাচ্ছে, পরোটা করে করে হাত ব্যথা হয়ে গেছে, তো আমি বললাম যে একটু নেড়ে দিই।
বাবা। এটা কি কড়াইটা কেমন পুড়ে গেছে না পরোটা করে?
খাঁটি ঘিয়ের গন্ধ বেরোচ্ছে একদম, এখনো লাল হচ্ছে না কেন আমি এটা বুঝতে পারছি না, হালকা হালকা হচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ হচ্ছে। এবার একটু ভালো করে না ভাজলে না আমার ঠিক ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু লাল লাল করে না ভাজলে ভালো লাগে না। সুন্দর গন্ধ বেরোচ্ছে বল পিসি।
হুম,
না ঘিটা ভালো বেশ, নিরামিষ ঘি তাই তো, মানে প্রভুপাদের ছবি দেওয়া আছে তাই, শ্রীল প্রভুপাদের ছবি দেওয়া।
ঘি আবার কি অফ করে দিলাম।
তো দুধ দিয়ে দেওয়া হলো, আমি দিলাম দুধটার মধ্যে ঢেলে। আর এখন চিনি দেওয়া হবে না, ওই যে ওইদিকে পাশে দেখছো পরোটা বানিয়ে রাখা আছে। আজকে রাতের খাবার হলো তোমার পরোটার সঙ্গে সিমুই। এই হলো আজকে সিমুই, আমার খুব ভালো লাগে ছোটোবেলা থেকে, তো বানানো হয়ে গেছে এই যে। আর এখন খাওয়ার পালা। কটা বাজে রাত্রে এখন এগারোটা। আমরা গল্প করে করে মানে কি বলবো তোমাদেরকে, সেই অনর্গল বকে যাচ্ছি একেবারে, দিন নেই রাত নেই সারাদিন একেবারে। সেই যে এসেছি কালকে দুপুরবেলা, সেই থেকে কথা বন্ধ নেই। পিসি আমাকে চারটে পরোটা দিয়েছে, আমি বলছি খেতে পারবো না আমি এখন দুটো খাই, রুটি হোক লুচিটা একটু বেশি খাই, চার পাঁচটা খেয়ে নিই। তো দারুণ হয়েছে খেতে, চলো খেয়ে নিই, তারপরে চুল বাঁধতে হবে। ঘুমাতে ঘুমাতে অবশ্যই বারোটা বাজবে, কালকেও বারোটা বেজে গেছিলো শুতে শুতে সাড়ে এগারোটা। এখন পিসি বললো দে চুলটা বেঁধে দিই, ওই আঁচড়ে দিচ্ছিলাম, আমি বলছি না আমি তুই আর সারাদিন কাজ করছিস, রান্না বান্না করে একেবারে খাটনি হয়ে যাচ্ছে সব, আমি তো কিছুই করি না, এসে শুধু গল্প করে বক বক করে মাথা খাই, অবশ্য দুজনেই আমরা বকি। তো এই যে পিসি চুল বেঁধে দিচ্ছে এখন। চলো তাহলে শুভরাত্রি, সবাই ঘুমিয়ে পড়ো, আমরাও ঘুমিয়ে পড়বো। Thanks for watching, tata.